শালা, জীবনে ব্রাজিলের সাপোর্ট নিয়ে কি যে ভুল কাজ করেছি না, বাইরে মুখ দেখাবো কেমন মানুষের সামনে? আর মনে হয় বাইরে যাওয়া হবে না আমার। পাইছি একটা ফর্ম পাইছি রে, ব্রাজিল থেকে আর্জেন্টিনা যোগদানের ফর্ম। যাই বন্ধুর একটু ডেকে নিয়ে আসি। এ বন্ধু, এ একটু শুনে যা, এদিকে আয়।
কিরে, আমারে ডাকিছিস মনে হচ্ছে?
হ্যাঁ রে বন্ধু, মেলা দিন বাইরে যায় না, চল তো আজকে একটু ঘুরিয়ে আসি বাইরেতে।
কই নিয়ে যাবে তুই আমারে?
আরে চল, মেলা দিন যায় না, একটু ঘুরিয়ে আসি, চল একটু বাজারে যাই চল।
তবে শোন, আমার কিন্তু একটা শর্ত আছে।
আবার কি হলো তোর? আবার কিসের শর্ত এখন অসময়?
আমারে কিন্তু একটা সেভেন আপ খাওয়াইতে হবে।
দূর বালে সুয়াল, তোর কি আঠাশ বছর পূর্ণ হয়েছে এখনো? যেদিন তোর আঠাশ বছর পূর্ণ হবে সেদিন তোর ওয়ার্ল্ড কাপ খাওয়াবো তোরে।
আচ্ছা চল, তারপর এটা পরে দেখা যাবে নি।
চল।